বৃহস্পতিবার রাতে মোহাম্মদপুর বেড়িবাঁধ এলাকায় ছিনতাইকারীদের কবলে পড়েন সাংবাদিক আহমদ অদুদ। শরীরে আঘাতের পাশাপাশি ছিনিয়ে নেওয়া হয় তার মোবাইল। থানায় অভিযোগ দিতে গিয়ে পড়েন বিপাকে।
ওসি সাহেবকে আমি আমার ছিনতাইয়ের কথাটা বলি, উনি বললেন যে আপনার কি ফোন ছিনতাই হয়েছে। আমি আমার ফোনের মডেল বললাম। উনি আমাকে নিজের ফোনটা পেছন দিক থেকে এভাবে আমাকে দেখিয়ে বলেন যে আমি একজন ওসি হয়ে এই ফোন ব্যবহার করি, কম দামি ফোন ব্যবহার করি, আপনি যদি এত দামি ফোন নিয়ে ঘুরেন তাহলে তো ছিনতাই হবেই। বিচার পেয়ে যতটা না সন্তুষ্ট, তার চেয়ে ভাইরাল হওয়ার ফলে বিচার পাওয়ায় ততটা বেশি, তার চেয়ে বেশি বিব্রত।
তার সাথে তার যোগাযোগ আছে, আমার ফাইভে সে আমার কথা ফ্যাব্রিকেটেড করে করে কথা সেটাকে বড় করা, এটা দুঃখজনক।
যদিও নিজের পক্ষে সাফাই গাইছেন থানার ওসি।
এই ট্রমাকে কাটিয়ে উনি এই শেষ রাতে বসে যত চমৎকার একটা স্ট্যাটাস দিয়েছেন, আমি ওনার সাফল্য কামনা করি। এই এই ফোনটা কিন্তু খুব দামি ফোন না, আপনার স্যামসাং এস টোয়েন্টি থ্রি বল। এই ফোনের বিষয়ে কি এই বক্তব্যটা কি মানায় কি? গত বছর ওনার পকেট থেকে আইফোন চুরি গিয়েছে।